আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনে। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড় তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখি পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ওই বাজেট অনুযায়ী গাড়ি দেওয়ার জন্য। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে আর কত টাকাতে গাড়িটা কিনলো। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা জেলা বাগেরহাট, থানা মোল্লাহাট,
আচ্ছা, জেলা বাগেরহাট, খুলনা বিভাগ থেকে আসছে, মানে খুলনা বাগেরহাট যেটা আমরা বলি, আমাদের
খুলনা বিভাগ।
Low battery.
এদিকে আমরা ওইটাই এটাই বলি।
Please charge.
তো ভাই আপনি তো এই গাড়িটা নিলেন তাই না?
জি, 1,80,000 টাকা।
কত টাকাতে নিলেন? আচ্ছা, মাত্র 1,80,000 টাকাতে ভাই আমাদের কাছ থেকে এই গাড়িটা নিল। তো আপনি যেখানে আসছেন, আপনি আমাদের খোঁজ পেলেন কিভাবে ভাই?
আপনার ভিডিও দেখে আসছি, ইউটিউবে দেখছি।
ইউটিউবে নাকি টিকটকে দেখছিলেন? আচ্ছা, ইউটিউবে ভিডিও দেখে তারপর উনি আসছে আমাদের এখানে। তারপরে এখানে যে আসছেন, আপনি তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন।
জি।
আচ্ছা, নগদ টাকা পয়সা যদি আপনি খুলনা থেকে কি এখানে নিয়ে আসে, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা, এরকম কোনো কিছু মনে হয়েছে আপনার?
না, পুরো না না, এরকম মনে হয়।
আচ্ছা, আপনার গাড়ির কাগজটাতে বুঝে দিছি, আমিও টাকা পয়সা বুঝে পাইছি।
জি।
তো আমরা একটু কাগজটা দেখে, এটা আমাদের শোরুমের কাগজ দিয়ে আমরা গাড়িটা বিক্রি করছি। এটা হলো আমরা সেটিং গাড়ি যেটা বলে, আমরা পুরাতন চ্যাসিসের পর A to Z মাল সামানা উপরকার যা আছে সব নতুন লাগানো আছে। এই যে এইটা দিয়ে আমরা আমাদের এই শোরুম কাগজটা দিয়ে বিক্রি করলাম। আর আমরা ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি বাইকে 2 মাস। তো ইনশাল্লাহ 2 মাসের ভিতরে যে কোনো সমস্যা হবে সেটা আমরা দেখবো। এটা হলো এলআই চাকার গাড়ি। তো আমরা একটু গাড়িটা দেখানোর চেষ্টা করবো। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, মানে নতুনের মতনই, একদম নিউ গাড়ি।
Low battery. Please charge.
তো এটা ধরেন যে উনি আল্লাহর রহমতে 1-1.5 বছর ভালো মতন চালাতে পারবে। ব্যাটারিটাও ফ্রেশ আছে, কারেন্ট পিক আপ ব্যাটারি, এই যে ব্যাটারি দিয়ে বিক্রি করলাম, কারেন্ট পিক আপ, নতুন ব্যাটারি, ব্যাটারি নতুন। তো আপনারা যদি আসতে চান এই ধরনের আরো কিছু গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে গাড়ি আছে, এই সেম কোয়ালিটির আরেকটা গাড়ি আছে, এটার দাম আবার একটু বেশি পড়বে। এটার দাম পড়বে 2,15,000 টাকা, 2,15,000, সেম কোয়ালিটি ওই কোয়ালিটিরই, কিন্তু এটার আর একটু আপডেট আছে। তো এটা আমরা ফোনের মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে বলবো। তো ভাই আপনি গাড়ি কিনে খুশি তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি আগে তো বাইরে ছিলেন তাই না?
জি।
যাই হোক, ভাই আগে বাইরে ছিল, আমিও বাইরে ছিলাম। বাইরে থেকে আসার পর আমি বিজনেস শুরু করছি। তো ভাই হয়তো বা ধরা খেয়ে আসছে, এর জন্য আমি যে টাকা যে গাড়িটা দিছি আসলে এই টাকা এই গাড়ি দেওয়া যায় না। তারপর দিয়ে দিলাম যে যেহেতু উনি বাইরে ছিল, যারা বাইরে থেকে আসে তাদের জন্য আমি আমার থেকে তরফ থেকে ভাই এই গাড়িটা অনলাইনে রেট দেওয়া ছিল কত জানা আছে আপনি?
না।
আচ্ছা, 1,95,000 টাকা। আপনারা আমার আগের ভিডিওগুলো দেখবেন, 1,95,000 টাকা ভিডিও দেওয়া ছিল, সেখান থেকে আমি 15,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে বাইকে আমরা এই গাড়িটা দিয়ে দিলাম।
Low battery. Please charge.
এটা কিন্তু আমাদের অফার মাস চলতেছে, এই মাসটা আমাদের অফার যাবে, প্রত্যেকটা গাড়িতে আমরা অফার দিয়ে রাখছি। ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, আমাদের যোগাযোগ অনুযায়ী আমরা গাড়িটা আপনাদের গন্তব্য অনুযায়ী পৌঁছে দেবো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।